দর্শক শ্রোতা, আজকে শুনে আসবো আপনার মশলার বাজার কত দাম। এখানে হলুদ আছে, মরিচ আছে, ধনিয়া আছে, আপনার শুকনো মরিচ আছে,
হলদি কত করে কেজি?
জিরা আছে,
কিন্তু ভাই ওইটা দুশো নব্বই টাকা কেজি।
তারপর আপনার হলুদ আছে, আদা আছে, ধনিয়া আছে, তেজপাতা আছে, কালি জিরে আছে। এখন শুনবো কোনটার কত দাম। চলুন শুনে আসি। হলুদ কত করে?
হলুদ হলো তিনশো টাকা কেজি।
হলুদ তিনশো টাকা কেজি। কাঁচামরিচ, এই শুকনো মরিচের গুঁড়া
মরিচের গুঁড়ো হলো চারশো বিশ, চারশো বিশ টাকা কেজি।
চারশো বিশ টাকা কেজি। আগে কত ছিল?
আগে ছিল হইলো চারশো টাকা কেজি, বিশ টাকা বাড়েছে।
বিশ টাকা কেজি বাড়ছে। গুঁড়ো মরিচ আপনার শুকনো মরিচ কেজিতে বিশ টাকা বাড়ছে। আর ধনিয়া
ধনিয়া হইলো দুশো বিশ টাকা কেজি, আগে একশো আশি টাকা ছিল।
আগে ছিল কত? একশো, বাড়লো কত?
চল্লিশ, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। ধনিয়ার গুঁড়ো প্রতি কেজিতে চল্লিশ টাকা করে বাড়ছে। শুকনো মরিচ
তিনশো ষাট ছিলেন তিনশো আশি, কেজিতে বিশ টাকা বাড়ছে, কেজিতে বিশ টাকা বাড়ছে,
বাড়লো কত? কেজিতে বিশ টাকা।
কেজিতে বিশ।
শুকনো মরিচ কেজিতে বিশ টাকা বাড়ছে। তারপরে আসি আপনার জিরা। এই দেখেন জিরা, জিরা কত করে?
জিরা একটু কমছে দাম, হ্যাঁ জিরে হইলো ছয়শো নব্বই, জিরে ছয়শো নব্বই টাকা কেজি, জিরের দাম কমছে।
জোরে বলেন, বাড়ছে না কম? জিরার দামটা কমছে, জিরার দামটা কমছে। আপনার এখানে আছে আপনার এগুলো আছে, এটা কত?
মেথির দাম কমছে, মেথি হলে একশো বারো টাকা কেজি পাইকারি, ওইটা হইলো পাঁচ ফোড়ন দুইশো টাকা কেজি,
এটা। আর এখানে আছে আপনার সোনামুখী হলুদ।
আর শুকনো হলো দুইশো আশি।
হ্যাঁ, সোনামুখী হলুদ কত করে কেজি?
এক নাম্বারটা তিনশো টাকা কেজি, বারো হাজার টাকা মন।
আগে তো আড়াইশো টাকা কেজি ছিল, তাহলে কেজিতে পঞ্চাশ টাকা বাড়ছে।
আগে আড়াইশো টাকা কেজি ছিল, কেজিতে পঞ্চাশ টাকা বাড়ছে।
দেখেন এই। তারপরে আপনার কালি জিরে, কালি জিরে কত করে
কালি জিরে তিনশো টাকা কেজি, বারো হাজার টাকা মন,
বাড়ছে? কত?
বাড়ছে দশ টাকা কেজিতে বাড়ছে।
কেজিতে দশ টাকা বাড়ছে। তারপরে আছে তেজপাতা,
তেজপাতা নব্বই টাকা কেজি, বাড়েনি।
বাড়ি নাই, তেজপাতার দামটা বাড়ি নাই। তারপরে আছে আপনার আদা। এখানে দেখেন আপনার সুন্দর সুন্দর আদা।
আদার বাজার বেশি, আদা কেজিতে বিশ টাকা বাড়ছে,
এই দোকানে সব কিছুতেই একই জিনিস পাওয়া যায়। আদা কত করে আপনি বলেন?
আদা হলো আপনার দুশো চল্লিশ টাকা কেজি,
বাড়ছে কত?
বিশ।
বিশ টাকা কেজিতে বাড়ছে, কেজিতে বিশ টাকা বাড়ছে।
কেজিতে বিশ টাকা বাড়ছে। দেখেন একমাত্র তেজপাতা আর আছে গিয়ে জিরা বাদে প্রত্যেকটা জিনিসেরই আপনার দাম বেশি। দাম বেশি না কম?
বেশি বেশি
প্রত্যেকটা জিনিসেরই
দাম বেশি।
দাম বেশি।
যা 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 বাড়া যা বাড়া যা বাড়া যা।
এখানে শুনে আসি এদিক দিয়ে কি হ্যাঁ, শুনে আসি ভাইদের কাছে, কি সব কিছু কি দাম বেশি নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা জিনিসেরই দাম বেশি।
ভাই দাম বেশি, প্রত্যেকটা মশলার জিনিসের দামটাই বেশি নাকি?
প্রতিটা জিনিসের দাম বেশি, দাম বেশি।
প্রত্যেকটা দামই বেশি। হ্যাঁ, আমাকে তো চলাই বেকায়দা হয়ে গেছে এখন, এইভাবে চলে কেম্মা?
দামটা বেশি। সামনে ঈদ আসতেছে নাকি?
সামনে ঈদ আসতেছে, কোনো বেচার কিছু নাই, গৃহস্থ মানুষের কোনো তো এখন তো বেকায়দাই।
হ্যাঁ, আসলে মশলার প্রত্যেকটা মসলার দামই বেশি। আসলে বেশি হওয়ার কারণটা কি একটু বলেন?
গ্রাম আদা দে। হওয়ার কারণ আমদানি একটু কমেই, দ্রব্যমূল্য আমদানি কম।
আমদানি কম নাকি? নাকি আমদানি কম।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এই দোকানটার নামটা বলেন একটু।
এটা হলো অনেক বাণিজ্যালয়।
এটা সোনাপুর বাজারে। এখানে আপনার সোনামুখী হলুদ যদি কেউ কিনতে চান তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এক গ্রাম আদা দে।
এখানে পাইকারি দরেই সোনামুখী হলুদ পাওয়া যায়, শুকনো মরিচ পাওয়া যায়, এরা দিতে পারবে এই ভাইয়ের কাছে। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু শুনে আসি। ভাই মোবাইল নাম্বারটা একটু বলো।
Zero one nine two six four seven four zero one nine.
ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ বাবুল মিয়া।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনি সোনামুখী হলুদ এই ভাই দিতে পারবে। কুষ্টিয়া থেকে অনেকে ফোন করছিল আমার কাছে সোনামুখী হলুদ নেওয়ার জন্য, তো এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাওয়া যাবে সোনামুখী হলুদ।
হ্যাঁ কাকা।